আর একটাও আছে নাকি? আরে নবীর উম্মতের দল, তুমি কোরআনুল কারীম পড়তে পারো না, তাতে কোনো সমস্যা নাই। তুমি কোরআনটা হাতের মধ্যে নিয়ে তুমি কোরআনটা তুমি দেখে দেখে পড়ার চেষ্টা করো। তুমি যদি পড়তে পারো না, তাতে কোনো সমস্যা নাই। আরে নবীর উম্মতের দল, তুমি কোরআনটা দেখে দেখে পড়ার চেষ্টা করো। তুমি কোরআনটা পড়তে পারো না, এরকম হতভাগা কপাল পোড়া তোমার মতন আর এই দুনিয়াতে আর একটাও আছে নাকি? এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দর করে নিজেই বলে দিয়েছেন, এরে আমার বান্দারা, তোমরা গুনাহ করতে ভালোবাসো, কিন্তু আমি গুনাহ করতে, গুনাহ ক্ষমা করতে পছন্দ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আরে আমার বান্দারা, তুমি কোরআনটাকে দেখে দেখে পড়ো, আর যদি কোরআনটা যদি না পড়তে পারো, তুমি কোরআনটা হাতের মধ্যে নিয়ে তুমি পৃষ্ঠা উল্টাও আর চুমা খাও। কোরআনটা পড়ার মাত্র যেই পরিমাণ সবটুকু হইতো, তোমাকে আমি ওই সবখানা তোমার আমলনামায় আমি যোগ করে দেন। আরে যুবক, আল্লাহর গোলাম, একটা কথা খুব খেয়াল করে শুনিয়া নাও। এরে নবীর উম্মতের দল, দুনিয়াটা বড়ই ভয়ঙ্কর। কিয়ামতের ময়দানে সূর্যটা হাত হাত নিচে চলে আসবে। কিয়ামতের দিন সূর্যটা হাত হাত নিচে চলে আসবে। ওই সময় তোমার বিরুদ্ধে তুমি যে কোরআনটা পড়েছিলে, ওই কোরআনটা তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কোরআনটা দলিল হিসাবে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে যে আল্লাহ দুনিয়াতে পড়ার চেষ্টা করেছে, তুমি আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও। কিয়ামতের দিন কি হবে? কিয়ামতের ময়দানটা তামার মতো লাল হয়ে যাবে, ফেটে যাবে, দুই ভাগ হয়ে যাবে। সূর্যটা হাত হাত নিচে চলে আসবে। বাংলার জমিনের মধ্যে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে উপরে, কিন্তু সেই কিয়ামতের ময়দানে এরকম ভাবে হাত হাত নিচে চলে আসবে। কিয়ামতের ময়দানটা এইরকম ভাবে সূর্যের মুখখানা, তার মুখখানা মাটি কিয়ামতের ময়দানের দিকে, মাঠের দিকে ঘুরিয়ে দিবে। এই ওই 9 কোটি 29 লক্ষ মাইল দূরে সূর্যটা উপর থেকে আলো দেয়, তাপ দেয়, আমরা দুনিয়াতে সহ্য করতে পারি না। কিন্তু ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানটা এরকম ভাবে কিয়ামতের দিন সূর্যটা হাত নিচে চলে আসবে, কিয়ামতের পানি তৃষ্ণা এরকম ভাবে আমাদের জিভটা কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। সর্বপ্রথম জাহান্নামের আগুন যদি লাগে, দুনিয়ার সামান্য আগুন যদি লাগে, হাতে লাগলে হাত পুড়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনে নাও, দুনিয়ার আগুন যদি হাতে লেগে যায় হাত পুড়ে যায়, পা লেগে লাগলে পায়ে লাগলে পা পুড়ে যায়, শরীরে লাগলে শরীর পুড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন সর্বপ্রথম লাগবে কলিজায় লেগে কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। জাহান্নামের আগুন হলো এমন ভয়ঙ্কর, কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে ফেরেশতাকে, যাও ফেরেশতা, জাহান্নামীকে তুমি জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করার সাথে সাথে জাহান্নামীদেরকে টেনে শেষে আগুনের শিকড় পরিধান করিয়ে ওই কিয়ামতের মাঠ থেকে ওই জাহান্নামের দিকে, জাহান্নামের গর্তর দিকে নিয়ে যাবে। টেনে আগুনের শিকড় পরিধান করিয়ে জাহান্নামীদেরকে ওই কিয়ামতের মাঠের দিকে নিয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলার সাথে সাথে ওই জাহান্নামীদেরকে ওই কিয়ামতের মাঠ থেকে সারা দেহর মধ্যে আগুনের শিকড় পরিধান করিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। জাহান্নামীরা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানটা এইরকম ভয়াবহ পরিস্থিতি হবে। কিয়ামতের দিন সূর্যটা হাত যেরকম হাত নিচে চলে আসবে, হাত নিচে আসার সময় তা এরকম তাপ হইতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় ওই মানুষদেরকে টাস করে মাথাটা ফেটে যাবে, নাক দিয়ে মজক গলে গলে পড়তে থাকবে, নাক দিয়ে পড়বে, কান দিয়ে পড়তে থাকবে, পানি তৃষ্ণা যে নাক জিহ্বাটা নাভি পর্যন্ত চলে আসবে। এইরকম ভাইয়েরা আমার, খুব সাবধান হয়ে যাও, নিজের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দর করে বলেছেন ভিন্ন আয়াতের মধ্যে, দুনিয়াটা আর দুনিয়া থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ও সূরা রহমানের 25 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
দুনিয়াটা এরকম ভাবে ফান ফান হয়ে যাবে, দুনিয়াটা এরকম ভাবে ধ্বংস হয়ে যাবে, পাহাড়টা এরকম ভাবে তুলার ন্যায় ভাবে উড়ে যাবে, এরকম ভাবে দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। তারকাটাগুলো, তারা আর চাঁদগুলো, সূর্যগুলো এরকম ভাবে খণ্ড দ্বিখণ্ডিত হয়ে যাবে, সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আরে ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নই। আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন আয়াতের মধ্যে খুব সুন্দর করে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকযিবুন। এরে নবীর উম্মতের দল, তুমি এই হাত দ্বারা তুমি কি করেছো? কোন গরিবদের মাল সামানা তুমি লুট করেছো? কোন গরিবের মাল সামানা তুমি, কোন গরিবের হক তুমি মেরে খেয়েছো? ওই কিয়ামতের মাঠে হাত তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এই হাত দ্বারা তুমি কোন গরিবের মাল সামানা, তুমি কোন গরিবের হক মেরে খেয়েছো, এই হাত তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এই মুখ তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, হাত কথা বলে উঠবে, এই হাত।